নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কা সাইকতার একটি সম্পূর্ণ ভিডিওতে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। যারা যেখান থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করো অ্যান্ড আমার পেজটাকে যারা নতুন দেখছো তারা একটু ফলো করে আমার পাশে থেকো। তো চলো আজকে একটু অন্যরকম ভিডিও দেখাচ্ছি। প্যাকিং ভিডিও তো অবশ্যই, কিন্তু এইগুলো না আমার নিজের অফ মানে যে কাস্টমারগুলো হয় সেগুলো অর্ডার না, যেরকম তোমাদেরকে বলে থাকি দিদিভাই অর্ডার করেছিল, বোন অর্ডার করেছিল, আজকে কিন্তু সেরকমটা আমি বলবো না, কারণ আজকে পুরো অন্যরকম অর্ডার তোমাদের সাথে শেয়ার করছি। আজকে ছিল মিশো থেকে অর্ডার। মিশো তো সবাই চেনো কম বেশি, কম বেশি না সবাই বেশিরভাগ বেশিরভাগই চেনো। তো প্রথমে আমরা যে বিজনেসটা স্টার্টিং করি এটা কিন্তু আমাদের ফার্স্ট ছিল মিশোর থেকে না, ফার্স্ট ছিল ফেসবুক যে মার্কেট প্লেস হয় ওখানে আমরা ফার্স্ট থেকে স্টার্ট করেছিলাম। তারপরে আমরা মিশোতে শাড়ি দিতাম। মিশোতে প্রথম প্রথম আমরা প্রচুর প্রচুর শাড়ি দিয়েছি, একদিনে চারশো পাঁচশো, কোনো কোনো দিন তো এক হাজারও চলে গেছে। তো মাঝে একটু প্রবলেমের জন্য এত শাড়ি প্যাকিং করা, দেওয়া নেওয়া খুবই কষ্ট হয়ে যেত, এই হিসাবটা ঠিকঠাক রাখা যেত না। এই জন্য মাঝে মাস চার পাঁচ বন্ধ রেখেছিলাম আমরা। তো আবার নতুন করে মিশোর প্রোডাক্ট দেওয়া স্টার্ট করে দিয়েছি। তো ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করে আমি মিশোর প্যাকিংগুলো কীভাবে করি। তো দেখো প্রথমেই আমি দেখালাম তোমাদেরকে স্লিপ। তো চারটে স্লিপ রেখেছিলাম, এখানে না একটা করে নাম্বার দেওয়া থাকে, তো ওই নাম্বার অনুযায়ী প্যাকিংটা করব। তো এই নাম্বারগুলো না যতটা সোজা ভাবছো তোমরা অতটা কিন্তু সোজা নয়। যেহেতু আমরা আগে প্রচুর প্রচুর মানে লাখ লাখ কোটি কোটি শাড়ি প্যাকিং করেছি, তো এই জন্য না আমাদের অভ্যাস হয়ে গেছে যে আমরা বুঝতে পারি যে কীভাবে প্যাকিং করলে তাড়াতাড়ি হবে। দেখো কোনো কিছু ফোন কম্পিউটার ছাড়াই কিন্তু আমি প্যাকিং করে ফেলে দিচ্ছি। তা যেহেতু চারটে শাড়ি অর্ডার ছিল আজকে, কী বলো তো ফার্স্ট তোমার দিচ্ছি তো অনেক দিন পরে দিলে কী হয় সব কিছুই দেখবা ফেসবুকে বলো ইউটিউবে বলো কন্টেন্ট দিতে দিতে দেখবা বন্ধ করে দিলে না ভিউ হয় না। তো সেরকম মানে এটা আমাদেরও হয়েছে। যেহেতু অনেক দিন দিই না, চার পাঁচ মাস কি প্রায় এক বছর প্রায় হতে গেল। আগের বার পুজোতে তোমার বন্ধ করেছি, আর এবার পুজোতে দিচ্ছি, মানে এবার পুজোতে না ধরো তোমার তাও তো আট ন মাস হয়েই গেল তোমার প্রায় বন্ধ করেছি, পুজোর আগ থেকেই বন্ধ আমাদের আগের বার, আট ন মাস হয়ে গেল। তো যাই হোক, তো এই জন্য অর্ডারটা একটু কম আছে, আশা করি নেক্সট আরও অর্ডার হবে। যেইভাবে আমরা মানে সার্ভিস দিয়েছি আশা করি মিশো কোম্পানি আবার আমাদেরকে প্রচুর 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 অর্ডার দেবে। তো তোমাদের কেমন লাগলো আমার এই প্যাকিং ভিডিও আর আমার কাছ থেকে এই ইনফরমেশনগুলো পেয়ে তোমরা কিন্তু জানাতে ভুলো না। আর দেখো এই প্যাকেটটা না আঠাটাই ছিল না, তো প্যাকেটটা নষ্ট করব, এই প্যাকেটগুলো যেন এক একটা তিন টাকা করে দাম যেন, তা আমি নষ্ট করব ভাবছি যে স্যালোটেপ দিয়ে এটা ভালো করে মুড়ে দিই। তো ভালো করে মুড়ে দিলাম, তাহলে তো পুরো ঠিকঠাক হয়ে গেল। এটা কিন্তু কিচ্ছু হবে না, বরং এটাই আরও ভালোভাবে যাবে। ওইগুলো ছিঁড়ে যাওয়া যদিও যেতে পারে, ছিঁড়ে যাওয়ার চান্স থাকে। তো চলো কেমন লাগলো জানিও, টাটা।